আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ আগামী তিন মাসের বিমান ভাড়া দেখাবো, অর্থাৎ মার্চ, এপ্রিল এবং মে মাসের ভাড়া দেখাবো। তো এক ভাই মে মাসের ভাড়া জানার জন্য রিকোয়েস্ট করেছেন, যার কারণে আমি ভিডিওটি তৈরি করছি। তো যাই হোক, আমি আপনাদের শর্টকাটে ভাড়া দেখাবো, কারণ তিন মাসের ভাড়া দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো আমি দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, indigo এয়ারলাইন্স এবং সালাম এয়ার। তো indigo এয়ার কিন্তু ইন্ডিয়াতে ট্রানজিট হয়ে যাবে আর সালাম এয়ার ওমানে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, দুইটাই ট্রানজিট বিমান। তো প্রথমে আমরা indigo এয়ারলাইন্সের টিকিটের ফেয়ারগুলো দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুরানব্বই হাজার সাতশো ছিয়াত্তর টাকা, দুই তারিখ আছে বিরাশি হাজার একশো সতেরো টাকা, তিন তারিখ আছে পঁচাশি হাজার দুশো তেরো টাকা, চার তারিখ আছে উনআশি হাজার দুশো ষোলো টাকা, পাঁচ তারিখ আছে চৌষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা, ছয় তারিখ আছে চৌষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা, সাত তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এই indigo বিমানে, তো আমি মার্চের ভাড়া দেখাচ্ছি, এরপর এপ্রিল এবং মে মাসের ভাড়া দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখ আছে চৌষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয় তারিখ আছে বাষট্টি হাজার আটশো একাশি টাকা, দশ তারিখেও সেম ভাড়া বাষট্টি হাজার আটশো একাশি টাকা, এগারো তারিখ আছে পঁয়ষট্টি হাজার নয়শো উনপঞ্চাশ টাকা, বারো তারিখ আছে চৌষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা, তেরো তারিখ আছে তেষট্টি হাজার ছয়শো বাষট্টি টাকা, চোদ্দো তারিখ আছে ষাট হাজার পাঁচশো একুশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ আছে উনষাট হাজার ছয়শো আটান্ন টাকা, ষোলো তারিখ আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো সতেরো টাকা, সতেরো তারিখ আছে তিপ্পান্ন হাজার আটশো বারো টাকা, এরপর আঠারো তারিখেও সেম ভাড়া, উনিশ তারিখ আছে একান্ন হাজার আটশো উনিশ টাকা, বিশ তারিখ আছে একান্ন হাজার আটশো উনিশ টাকা, একুশ তারিখ আছে বাহান্ন হাজার একশো বিয়াল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখ আছে পঞ্চাশ হাজার ছয়শো আটষট্টি টাকা, তেইশ তারিখ আছে তিপ্পান্ন হাজার ছয়শো উনিশ টাকা, চব্বিশ তারিখ আছে আটচল্লিশ হাজার নয়শো পাঁচ টাকা, এরপর ছাব্বিশ তারিখ আছে আটচল্লিশ হাজার একষট্টি টাকা, এরপর ছাব্বিশ সাতাশ আঠাশ সেম ভাড়া আটচল্লিশ হাজার একষট্টি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ আছে আটচল্লিশ হাজার একষট্টি টাকা, এরপর তিরিশ একত্রিশ সেম ভাড়া আটচল্লিশ হাজার একষট্টি টাকা। তো এটি ছিল মার্চ মাসের ভাড়া indigo এয়ারলাইন্সের ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো আমরা যদি এখন এপ্রিল মাসের ভাড়াগুলো দেখি, তো আমি indigo এয়ারলাইন্সের ভাড়া দেখাচ্ছি, এরপর আমি সালাম এয়ারের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে তাহলে একষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা, দুই তারিখ আছে আটষট্টি হাজার চারশো ছিয়াশি টাকা, তিন তারিখ আছে পঁচাত্তর হাজার আটশো বাহাত্তর টাকা, চার তারিখ আছে তিয়াত্তর হাজার তিনশো উনচল্লিশ টাকা, পাঁচ তারিখ আছে উনআশি হাজার চারশো তিরাশি টাকা, ছয় তারিখ আছে পঁয়ষট্টি হাজার ছয়শো এক টাকা, সাত তারিখ আছে একাত্তর হাজার আটশো ষোলো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখ আছে তেষট্টি হাজার চারশো আটান্ন টাকা, নয় তারিখ আছে আটষট্টি হাজার চারশো ছিয়াশি টাকা, দশ তারিখ আছে তিয়াত্তর হাজার ছয়শো নিরানব্বই টাকা, এগারো তারিখ আছে একষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা, বারো তারিখ তেরো তারিখ সেম ভাড়া একষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা, এরপর চোদ্দো তারিখ আছে আটষট্টি হাজার চারশো ছিয়াশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ আছে পঁয়ষট্টি হাজার ছয়শো এক টাকা, ষোলো তারিখ আছে তিয়াত্তর হাজার ছয়শো নিরানব্বই টাকা, সতেরো তারিখ আছে সত্তর হাজার উনআশি টাকা, আঠারো তারিখ আছে একষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা, উনিশ তারিখ আছে ষাট হাজার দুশো নব্বই টাকা, বিশ তারিখ আছে ষাট হাজার দুশো নব্বই টাকা, একুশ তারিখ আছে আটষট্টি হাজার চারশো ছিয়াশি টাকা। তো আমি আপনাদের শর্টকাটে ভাড়াগুলো দেখাচ্ছি, আমি ফ্লাইটের সময় বা ব্যাগেজ এগুলো নিয়ে পরে কথা বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখ আছে আটান্ন হাজার আটশো তেত্রিশ টাকা, তেইশ তারিখ আছে আটষট্টি হাজার চারশো ছিয়াশি টাকা, চব্বিশ তারিখ আছে আটষট্টি হাজার চারশো ছিয়াশি টাকা, পঁচিশ তারিখ আছে আটান্ন হাজার আটশো তেত্রিশ টাকা, এরপর ছাব্বিশ সাতাশ সেম ভাড়া আটান্ন হাজার আটশো তেত্রিশ টাকা, আঠাশ তারিখ আছে আটষট্টি হাজার চারশো ছিয়াশি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ আছে আটান্ন হাজার আটশো তেত্রিশ টাকা, তিরিশ তারিখ আছে তিয়াত্তর হাজার ছয়শো নিরানব্বই টাকা। তো এটা ছিল এপ্রিল মাসের ভাড়া indigo এয়ারলাইন্সের ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। আমরা যদি এখন মে মাসের ভাড়াগুলো দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন মে মাসের এক তারিখ যে ভাড়া আছে তাহলে ছেষট্টি হাজার ছয়শো বিশ টাকা, এরপর দুই তারিখ আছে পঁয়ষট্টি হাজার একশো ছেষট্টি টাকা, তিন তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, এরপর চার তারিখ আছে সাতান্ন হাজার ছয়শো আশি টাকা, পাঁচ তারিখ আছে একষট্টি হাজার আটশো সাত টাকা, এরপর ছয় তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, সাত তারিখ আছে একষট্টি হাজার আটশো সাত টাকা। আমরা যদি মে মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি তো এখন আমি আপনাদের মে মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা, নয় তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, দশ তারিখ আছে উনষাট হাজার দুশো চুরাশি টাকা, এগারো তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, এরপর বারো তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা, তেরো তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, এরপর চোদ্দ তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo এয়ারলাইন্সে তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা, ষোলো তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, এরপর সতেরো আঠারো সেম ভাড়া, উনিশ তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা, এরপর বিশ তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, একুশ তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা। আমরা যদি মে মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন বাইশ তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা, তেইশ তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, চব্বিশ তারিখ আছে পঞ্চান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা, এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া, ছাব্বিশ তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা, সাতাশ তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা, এরপর আঠাশ তারিখ আছে আটাত্তর হাজার চারশো পঞ্চান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ আছে আটাত্তর হাজার চারশো পঞ্চান্ন টাকা, তিরিশ তারিখ আছে চৌষট্টি হাজার তিনশো ছেষট্টি টাকা, একত্রিশ তারিখ আছে একষট্টি হাজার আটশো ষাট টাকা। তো এটা ছিল মে মাসের ভাড়া। তো আমি এতক্ষণ indigo এয়ারলাইন্সের ভাড়া দেখালাম ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা একটু লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন দুপুর দুইটা দশ মিনিট একটা ফ্লাইট আছে, এটা একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা মুম্বাইতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে উনিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এরপর বিকাল চারটা পঁচিশে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা যদি ট্রানজিটের জায়গাটা দেখি এটা দিল্লিতে ট্রানজিট হবে, এটা সময় লাগবে এগারো ঘন্টা। তো আমরা যদি indigo এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন।
তো আমি যে ফেয়ারগুলো দেখালাম এটার এটার ক্ষেত্রে আপনারা তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ফ্লেক্সি প্লাস ফেয়ারে আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর সুপার সিক্সি ফেয়ারে আপনারা পঁয়ত্রিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল indigo এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের আগামী তিন মাসের মার্চ, এপ্রিল এবং মে মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো প্রথমে আমরা সালাম এয়ারের মার্চ মাসের ভাড়াগুলো দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখেও টিকিট নেই, ছয় তারিখ আছে সাতাশি হাজার পাঁচশো পঁচাশি টাকা। এরপর সাত তারিখেও সেম ভাড়া সাতাশি হাজার পাঁচশো পঁচাশি টাকা, আট তারিখে ফ্লাইট নেই। এরপর নয় তারিখ আছে সাতাশি হাজার পাঁচশো পঁচাশি টাকা, দশ তারিখ আছে আটাত্তর হাজার উনআশি টাকা, এগারো তারিখ আছে সাতাশি হাজার পাঁচশো পঁচাশি টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ ফ্লাইট নেই, তেরো তারিখ আছে সত্তর হাজার একশো আটান্ন টাকা, আর চোদ্দো তারিখ আছে সত্তর হাজার একশো আটান্ন টাকা। এরপর পনেরো তারিখ ফ্লাইট নেই, ষোলো তারিখ আছে সত্তর হাজার একশো আটান্ন টাকা। এরপর সতেরো আঠারো সেম ভাড়া সত্তর হাজার একশো আটান্ন টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে রিয়াদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আমি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি সালাম এয়ারে। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ ফ্লাইট নেই, বিশ তারিখ আছে সত্তর হাজার একশো আটান্ন টাকা, একুশ তারিখ আছে সাতান্ন হাজার চারশো পঁচাশি টাকা, বাইশ তারিখে ফ্লাইট নেই, তেইশ তারিখ আছে পঞ্চাশ হাজার একশো সাতানব্বই টাকা। এরপর চব্বিশ তারিখেও সেম ভাড়া পঞ্চাশ হাজার একশো সাতানব্বই টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে পঞ্চাশ হাজার একশো সাতান্ন টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ ফ্লাইট নেই, তিরিশ তারিখ আছে পঞ্চাশ হাজার একশো সাতান্ন টাকা, একত্রিশ তারিখ ফ্লাইট নেই। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। আমরা যদি এপ্রিল মাসের ভাড়া দেখি, এপ্রিলের এক তারিখে ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন দুই থেকে পাঁচ তারিখ পর্যন্ত এখন পর্যন্ত কোনো ফ্লাইট দেখাচ্ছে না। আমরা যদি ছয় তারিখে দেখি আটাত্তর হাজার উনআশি টাকা। এরপর সাত তারিখ আট তারিখ কোনো ফ্লাইট দেখাচ্ছে না। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এখন পর্যন্ত কোনো শিডিউল দেয়নি। এরপর তেরো তারিখ আছে সত্তর হাজার একশো আটান্ন টাকা, চোদ্দো পনেরো ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ষোলো থেকে উনিশ তারিখ পর্যন্ত কোনো শিডিউল নেই। বিশ তারিখ আছে সত্তর হাজার একশো আটান্ন টাকা, একুশ বাইশ শিডিউল নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি এপ্রিলের ভাড়াগুলো দেখাচ্ছি। তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত কোনো শিডিউল নেই। সাতাশ তারিখ আছে সত্তর হাজার একশো আটান্ন টাকা, আঠাশ উনত্রিশ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন তিরিশে এপ্রিল পর্যন্ত ফ্লাইট নেই। এরপর মে মাসের ভাড়ার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন মেয়ের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত কোনো ফ্লাইট নেই। চার তারিখ আছে চৌষট্টি হাজার সাতশো বাহাত্তর টাকা, পাঁচ তারিখ ছয় তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন সাত থেকে দশ তারিখ পর্যন্ত এখনও কোনো শিডিউল নেই। এগারো তারিখ আছে চৌষট্টি হাজার সাতশো বাহাত্তর টাকা। এরপর বারো তেরো শিডিউল নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমরা কিন্তু এখন মে মাসের ভাড়াগুলো দেখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত ফ্লাইট নেই। আঠারো তারিখ আছে সাতান্ন হাজার চারশো পঁচাশি টাকা, উনিশ বিশ ফ্লাইট নেই। আমরা যদি মে মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন একুশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কোনো ফ্লাইট নেই। পঁচিশ তারিখ আছে সাতান্ন হাজার চারশো পঁচাশি টাকা। এরপর ছাব্বিশ সাতাশ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশে মে পর্যন্ত কোনো ফ্লাইট নেই। তো সালামিয়ারের সবগুলো ডেটে এখন পর্যন্ত ফ্লাইটের শিডিউল দেয়নি পরবর্তী মাসগুলোতে, শুধুমাত্র মার্চ মাসের পুরোটাই দেখলাম। তো যাই হোক, এটা ছিল সালামিয়ারের ভাড়া। আমরা যদি সালামিয়ারের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা মাঝখানে একটা ট্রানজিট হয়ে যাবে, এটার সময় লাগবে এগারো ঘন্টা পঁচিশ মিনিট। তো আমরা যদি সালামিয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।